এই হচ্ছে সেই মসজিদ যেখানে মুসলমানদের কিবলা পরিবর্তন হয়েছে, মসজিদে কিবলাতাইন মসজিদ। ইসলামের শুরুর দিকে মুসলমানরা জেরুজালেমের আল আকসা মসজিদের দিকে মুখ করে নামাজ পড়তেন। মসজিদে কিবলাতাইন মসজিদে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজের সময় এই কিবলা পরিবর্তনের আদেশ নাজিল হয়। নামাজের দ্বিতীয় বা তৃতীয় রাকাতে তিনি কিবলা পরিবর্তনের আদেশ পান। সাথে সাথেই তিনি নামাজের মধ্যেই মুখ ঘুরিয়ে কাবার দিকে কেবলামুখী হয়ে যান এবং বাকি নামাজ শেষ করেন। এরপর থেকে মুসলমানরা মক্কার কাবার দিকে মুখ করে নামাজ আদায় করেন। এই ঐতিহাসিক ঘটনার কারণে মসজিদটি দুই কিবলার মসজিদ নামে পরিচিত লাভ করে। বন্ধুরা, আমিও চলে আসছি ইসলামের ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মসজিদ, মসজিদে কিবলাতাইন প্রাঙ্গণে। বাইরের পরিবেশটা অনেক খোলামেলা, তাই পরিদর্শন করতেই যেন প্রাণটা জুড়ে যায়। মসজিদে নববী থেকে মসজিদে কিবলাতাইন প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত। গাড়িতে যেতে প্রায় এগারো মিনিট সময় লাগে। মসজিদে কিবলাতাইন মূলত নির্মিত হয়েছিল হিজরি দ্বিতীয় সনে, যা ছয়শো তেইশ খ্রিস্টাব্দের সমান। তবে সময়ের সাথে সাথে মসজিদটি কয়েকবার সংস্কার ও সম্প্রসারিত হয়েছে।